আমরা খালি শুধু কি, শুধু শুনি সংস্কার, সংস্কার, সংস্কার। শুনতে শুনতে কানটা ভোতরা হয়ে গেল। কি সংস্কার? প্রায় শুনি, আজকে অমুক নেতা গুলি করছে, কালকে হাদিক গুলি করছে, কালকে তমুক গুলি করছে, আজকে নাই বলে অমুক মারা গেছে। এই তো সংস্কার। হয়তো বলবেন, হুজুর, এই কথাগুলো বললেন কেন? বাড়ায় বললাম না বাস্তব কথা কন? বাস্তব কথা এবং কোরআন থেকে বললেন। যদি বলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মিয়া আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। গুলি করা কি, এটা কি সৎ কাজ নাকি? হ্যাঁ, শুনি। তো যাই হোক বাবা, আমি ওইদিকে কথা বলি না, সামনে আরেকটু কথা বলি, সেটা হলো ওই যে বলছি না, যেই যায় লঙ্কা সেই হয় হনুমান। আরে যেই যায় লঙ্কা সেই হয় হনুমান। কারে কি বলি ভাই সকলে সমান, কারে কি বলি ভাই সকলে সমান। এত সহজে লঙ্কা গেলে মানুষ হনুমান হয় না, একটা কথা আছে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার পুরাতন কাপড় পরিধান করা পছন্দ বেশি। হযরত ওমর এই কথা কেন বললেন বাপজান? একটু লক্ষ্য করেন, অর্ধ পৃথিবী শাসন করলেন, তাদের কিন্তু কোনো ধনের অভাব ছিল না, কোনো অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, বাড়ি গাড়ির অভাব ছিল না। কিন্তু হযরত ওমর পরিধান করে পুরাতন কাপড় পরিধান করা পছন্দ করলেন। ছোট্ট একটা কথা দেই বাপজান, হয়তো এই কথাটা বললে আপনারা বুঝতে পারবেন। হযরত ওমরের ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে। মুসলমান, হয়তো বারো বলেছি আমি, আজকেও কথাটা বলে দেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মাদ্রাসায় পড়াশোনা করে, মাদ্রাসায় চলে যায়। ছোট্ট সন্তান যখন মাদ্রাসায় চলে যায়, পাঞ্জাবির মধ্যে ফুটা ফুটা দাগ ছিল, সেখানে বন্ধু বান্ধব, খেলার সাথীরা, তার ফ্রেন্ডেরা আসিয়া এই হযরত ওমরের সন্তানের পাঞ্জাবির ফুটার মধ্যে আঙ্গুল দেয়, ইয়ার্কি ঠাট্টা করে, মস্কারি করে। হযরত ওমরের ছেলে সোজা বাড়ির দিকে দৌড় দিয়ে দিল। বাড়িতে গিয়ে বলে, "মা গো মা, আর মাদ্রাসায় পড়াশোনা করবো না।" তার কারণ কি বাবা, তুমি কেন মাদ্রাসায় পড়াশোনা করবো না? মা গো মা, আমার পাঞ্জাবি ছিঁড়া, আমার পাঞ্জাবি ফুটা, এই ফুটার মধ্যে আমার বন্ধুরা আঙ্গুল লাগে আরো বেশি করে ছিঁড়ে দেয়, আমার সঙ্গে মস্কারি করে, তামসা করে, আমি আর কোনোদিন মাদ্রাসায় যাব না। সঙ্গে সঙ্গে অর্ধ পৃথিবী শাসন করে হযরত ওমর তার বিবি চামড়া দিয়া হযরত ওমরের সন্তানের পাঞ্জাবির ফুটাগুলো বন্ধ করে দিল। বন্ধ করতে করতে দেখা যায় বাপজান একটা নয় দুইটা নয়, 17টা ফুটা বন্ধ করে ফেললো। জোরে কোন সুবহানাল্লাহ। পাঞ্জাবির ফুটা বন্ধ করে দিয়ে সন্তানকে যখন বললেন, বাপজান এই যে তোমার পাঞ্জাবি নেওয়া কোনো সমস্যা নাই, সব ফুটাগুলো বন্ধ করে দিয়েছি। হযরত ওমরের সন্তান পাঞ্জাবি পরে যখন মাদ্রাসায় আবার চলে গেলেন, খেলার সাথীরা বলতেছে, তার বন্ধুরা বলতেছে, এ দোস্ত, তোমার গায়ে তালি দেওয়া জামা কেন? তোমার বাবা হলো অর্ধ পৃথিবী শাসন করে, তুমি তো একজন বাদশার সন্তান, তোমার গায়ে কেন এতগুলো তালি দেওয়া জামা? গায়ের তালিগুলো, গায়ের জামার তালি যখন হিসাব করা শুরু করে দেয়, বাপজান একটা নয় দুইটা নয়, 18টা তালি হয়ে গেল, এতগুলো তালি দেওয়া জামা। তুমি হলো বাদশার ছেলে, তোমার বাবা অর্ধ পৃথিবী শাসন করে, তুমি কেন তালি দেওয়া জামা গাদা দেয়? তোমার কি এটা খারাপ লাগে না? তোমাকে শরম করে না? হযরত ওমরের সন্তান, ছোট্ট সন্তান কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল, আবার বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলল, মা গো মা, বলো মা, বলো বাবা কোথায় গিয়েছে? তুমি বাবাকে বলে দাও আমি মাদ্রাসায় পড়ি, আল্লাহর কালাম শেখার জন্য গিয়েছি মা, আল্লাহর কালাম খানা আমি সিনায় ধারণ করব। মা গো মা, আমার বাবা অর্ধ পৃথিবী শাসন করে, আমি হলাম একজন বাদশার সন্তান, আমার গায়ে তালি দেওয়া জামা এটা তো মানায় না। আমার বাবাকে তুমি বলো, আমাকে যদি নতুন পাঞ্জাবি বানায় না দেয়, আমি মাদ্রাসা পড়াশোনা করব না।
বলেন তো বাচ্চা, ছোট্ট সন্তান যদি কোনো মায়ের কাছে কান্নাকাটি করে, বাবার কাছে যখন কান্না শুরু করে দেয়, বাবার কলিজা মানে না, টাকা নাই পয়সা নাই, কারো কাছ থেকে ধার করে হলেও সন্তানের হাতে টাকা দিয়ে মাদ্রাসায় পাঠায় দেয়। ভাই গো, এমন তো অনেক নজির আছে, নিজের সন্তান যখন আছে কান্নাকাটি করে, আজকে যদি আমাকে টাকা না দাও আমি মাদ্রাসায় যাব না। এই সন্তানটা যখন কাঁদতেছে, হযরত ওমর চলে আসলেন। হযরত ওমরকে বললেন, আব্বু।